সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে আধুনিক ও মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে।
আয়েশা আলী নেওয়াজ স্কুল অ্যান্ড কলেজে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে
বাংলা ও ইংরেজি মিডিয়ামে সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি ফরম বিতরণ চলছে। জি হ্যাঁ, ভর্তি ফরম বিতরণ হচ্ছে।
স্কুল অফিস থেকে আজই ফরম সংগ্রহ করুন।
নৈতিক মান ও সর্বোচ্চ শতভাগ ফলাফলই আমাদের মূল লক্ষ্য।
Ayesha Ali Nawaz school and college.
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা চর দৌলতদিয়া আলী নওয়াজ মেম্বারের বাড়ির নিকটে, দৌলতদিয়া, গোয়ালন্দ, রাজবাড়ী।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
সৃজনশীল ও সিলেবাস ভিত্তিক পাঠদান করানো হয়। বিষয় ভিত্তিক দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
নিয়মিত সাপ্তাহিক, মাসিক ও মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হয়। মাল্টিমিডিয়া পদ্ধতিতে বিষয়ভিত্তিক পাঠদানের সুব্যবস্থা।
সাধারণ জ্ঞান, আইসিটি বিষয়ে বিশেষ ক্লাসের ব্যবস্থা। আরবি শিক্ষক দ্বারা আরবি ক্লাসের সুব্যবস্থা।
দুর্বল ও মেধাবী ছাত্রছাত্রীদেরকে আলাদাভাবে পড়ানো হয়। ইংরেজি ও গণিত বিষয়ে বিশেষ গুরুত্ব প্রদান।
শিশুদের হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান। এছাড়াও আমাদের আছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
এছাড়াও আছে নিয়মিত খেলাধুলা, বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বাৎসরিক শিক্ষা সফরের সুব্যবস্থা।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি আপনার সন্তানকে নৈতিক শিক্ষার পাশাপাশি সমাজে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান?
তবে আর ভাবনা নয়, আজই চলে আসুন আপনার হাতের কাছেই আয়েশা আলী নওয়াজ স্কুল অ্যান্ড কলেজে।
আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করাতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন Ayesha Ali Nawaz school and college.
ঠিকানা সর দৌলতদিয়া আলী নেওয়াজ মেম্বারের বাড়ির নিকটে, দৌলতদিয়া, গোয়ালা।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আয়েশা আলী নওয়াজ স্কুল অ্যান্ড কলেজ থেকেই।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের প্রিয় সন্তান।
ভর্তি বিষয়ক বিস্তারিত জানতে কল করুন আমাদের মোবাইল নাম্বার 01752467761।
আপনার সন্তানকে স্কুলে পাঠান এবং সুশিক্ষায় আলোকিত করুন।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।